চিরহরিৎ বৃক্ষের সমারোহ, সুমিষ্ট আবহাওয়া, অসাধারণ রূপময় প্রকৃতি, খরস্রোতা নদী, লেক এবং অপূর্ব সৌন্দর্যে গড়ে উঠেছে ভূস্বর্গ কাশ্মীর। তার সৌন্দর্য দেখতে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসেন এখানে। এমনইভাবে বাংলাদেশেও একটি ভূস্বর্গ কাশ্মীর রয়েছে। বলছি বাংলার কাশ্মীর খ্যাত নীলাদ্রির কথা। নীল রঙে রূপায়িত নীলাদ্রি এ যেন এক নীল রাজ্যে হারিয়ে যাওয়া। এই স্বর্গীয় সৌন্দর্য ভরা জায়গাটা কাশ্মীর নয়, আমাদের দেশেই। নীলাদ্রি লেক খ্যাত পর্যটন স্থানটি মূলত চুনাপাথরের পরিত্যক্ত লাইমস্টোন লেক। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকের ঘাটে ভারতের মেঘালয় সীমান্তের ঠিক উল্টো দিকে এই নীলাদ্রি লেকের অবস্থান। এটির আসল নাম শহীদ সিরাজ লেক। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কোয়ারি নামেই চিনে। লেকের নীল জলরাশি, ছোট বড় টিলা আর পাহাড়ি সৌন্দর্যের সমন্বয় এই লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। এর রূপময় সৌন্দর্য ও স্বতন্ত্র বৈশিষ্ট্য দেখে অনেক পর্যটন বা ভ্রমণ পিপাসু একে বাংলার কাশ্মীর বলে অভিহিত করেছেন। চলুন এবার ঘুরে আসা যাক বাংলার কাশ্মীর খ্যাত ঐতিহাসিক শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক। আজকে আমরা প্রথমে এই শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেকের ইতিহাস সম্পর্কে জানব। সীমান্তবর্তী টেকেরঘাট চুনাপাথরের পরিত্যক্ত এই খোয়ারিটি উনিশশো চল্লিশ সালে চুনাপাথর সংগ্রহ শুরু করেন। তবে দেশ বিভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে বিভিন্ন সমস্যা এবং লোকসান দেখিয়ে এই প্রকল্পটি বন্ধ করে দেওয়া হয়। পরে উনিশশো ষাট সালে সিমেন্ট ফ্যাক্টরি চালু রাখার জন্য তিনশো সাতাইশ একর জায়গা জুড়ে চুনাপাথর সংগ্রহের জন্য এই প্রকল্পটির অনুমোদন দেয় বিএসআই কর্তৃপক্ষ। পরবর্তীতে আবার উনিশশো সাতষট্টি সালে বিভিন্ন ক্ষতি এবং প্রকল্পের লস দেখিয়ে এই প্রকল্পটি পুনরায় বন্ধ করে দেওয়া হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এখানে আকরম টিলা নামের একটি টিলাতে একদল মুক্তিযোদ্ধা অবস্থান করেছিলেন। তাদের সাথেই ছিলেন শহীদ সিরাজুল ইসলাম। পাকিস্তানি সেনারা সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি টের পেয়ে এলোপাতাড়ি গোলাগুলি শুরু করেন। পরে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে শহীদ সিরাজুল ইসলাম গ্রেনেড চার্জ করতে করতে এগিয়ে যাচ্ছিল। অতর্কিতভাবে একটি গুলি এসে তার চোখে লাগে। গুলিবিদ্ধ হয়ে শহীদ সিরাজুল ইসলাম সেখানেই মৃত্যুবরণ করেন এবং এই টিলার পাশেই তার সমাধিস্থল। আর তখন থেকেই এই লেকের নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক। শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেকের আশেপাশে রয়েছে অনেকগুলো পাথুরে টিলা এবং পাহাড়ের সমারোহ। তারই একপাশে রয়েছে নীল জলের স্বচ্ছ এই লেকটি। লেকের তীরে দাঁড়িয়ে চোখে পড়ে অদূরে ভারতের মেঘালয় পাহাড়ের সুউচ্চ পাহাড়রাজি এবং এ যেন এক স্বর্গীয় সৌন্দর্যের আবয়ব।
সেখান থেকে ভেসে আসে পাহাড়ের গায়ে জন্মানো বিভিন্ন গাছের পাতার হাওয়ার সেই মিতালীয় সুর। পরিশেষে একটা কথাই বলা যায়, পাথুরে টিলা, পাহাড়ের সমারোহ, নীল স্বচ্ছ জলের জলরাশি এবং অদূরে মেঘালয় পাহাড়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য পর্যটক এবং ভ্রমণ পিপাসু মানুষের মনে বয়ে আনে এক স্বর্গীয় অনাবিল শান্তি। তো আজকে আমাদের মন জুড়ানো এই সুন্দর আয়োজন যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।